আজকে আমি দেখাচ্ছি ভোলা মাছের তেল ঝাল। আমি ভোলা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার কড়াই তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। আমি খুব সামান্য নুন আর হলুদ মাখিয়ে রেখেছি মাছটা। দিয়ে এবার আমি এগুলো ভেজে নিচ্ছি সব। কড়াই তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো এবার ভালো করে ভেজে নেবো। মাছগুলো ভেজে ভেজে আমি সব তুলে নেবো মাছগুলো। আর ভোলা মাছ খুব নরম হয়, সেই জন্য একটু বেশি করে ভেজে নিতে হয়, নাহলে ভেঙে যাবে মাছগুলো। আমি এইভাবে সব মাছগুলো ভেজে নেব। আর এই মাছের তেল ঝালটা খেতে খুব ভালো হয়, আর শুধু ভাত এইটা দিয়েই খাওয়া হয়েছে, আর অন্য কিচ্ছু লাগে না। এইভাবে মাছের তেল ঝাল আর গরম ভাত, আর কিছু লাগবে না। মাছগুলো আমি সব ভেজে তুলে নিয়েছি। এবার বেশ খানিকটা পেঁয়াজ কুচি আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে প্রায় দুটো বড় বড় পেঁয়াজ আছে, আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে একটু ভেজে ভেজে ভাজা ভাজা করে নেবো। এরপরে আমি এর মধ্যে দেবো দুটো বড় বড় টমেটো, আর একটু তেল দিয়ে দিলাম। তেল ঝাল একটু বেশি তেল লাগবে এতে। এবার দুটো বড় বড় টমেটো কুচি আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, নরম হয়ে যাবে নুন দিলে খুব তাড়াতাড়ি টমেটোটা। একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করলে এটা একটু নরম হয়ে গেছে। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো। লঙ্কা গুঁড়ো বেশ খানিকটাই দেবো। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। ওর ওপর দিয়ে একটু ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতার গন্ধটা খুব ভালো লাগে আর খেতেও ভালো লাগে। জল দিয়ে দিচ্ছি। এটা ফুটে উঠবে তখন আমি মাছগুলো ঢেলে দিলাম। মাছগুলো একটু ফুটে উঠবে, উপর দিয়ে একটু ধনেপাতা দিয়ে দেবো। ধনেপাতা দিয়ে নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার ভোলা মাছের তেল ঝাল, নামিয়ে আমি সার্ভ করে দিয়েছি।